জুলাই মাসে ছাত্রদের এই রক্তক্ষয়ী সংগ্রামের পিছনে একটি বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে, সেটা হচ্ছে এটি:
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? রাজাকার নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
একটি দেশে বিনাবৈধ অবৈধ ফ্যাসিস্ট এবং ইসলাম বিদ্বেষী একটি সরকারের কাছ থেকে এই ধরনের বক্তব্যের পরেই কিন্তু ছাত্রদের ক্ষোভ এবং আবেগ বেশি প্রকাশ পায় এবং তারা রাজপথে সংগ্রামের জন্য ঝাঁপিয়ে পড়ে। এখন আমরা কাজের কথায় আসি। অনেকে এই সরকারকে সাপোর্ট দিয়ে বা এই সরকারের আওয়ামী লীগ সাপোর্ট করে কিন্তু অনেকেই রাজপথে আসছে এবং তারা বলছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত। তারা কিন্তু আমাদের এক প্রকার ধোকা দিয়েছে। কি অবাক হয়ে গেলেন? দেখুন, ধোকা দেওয়ার প্রশ্নটা কেন আসছে, কারণ এখানে কিন্তু ছাত্রলীগও কাজ করেছে। তারা কিন্তু সাধারণ ছাত্রছাত্রী যারা আছে বৈষম্য বিরোধী তাদেরকে আক্রমণ করেছে। সে হিসেবে তাদেরকে বলতে চাই, তারা কিন্তু ছাত্রলীগের হয়ে কাজ করতে পারতো, কারণ ছাত্রলীগ কিন্তু মুক্তিযোদ্ধাদের অধিকার আদায়ের জন্য কাজ করেছে। তারা 30% কোটা বহাল রাখার জন্য সরকারের হয়ে কাজ করেছে। সেই দিক থেকে তর্কের খাতিরে হলেও আমি ছাত্রলীগকে সম্মান জানাতে চাই, কারণ তারা সরকারের নীতি এবং আদর্শ বাস্তবায়ন করে রাজপথে নেমেছে এবং ছাত্রদের সাথে সংগ্রাম করেছে। অন্যদিকে যারা সরকারকে সাপোর্ট করে তারা বলছে যে না, আমি বৈষম্য বিরোধী ছাত্রের পক্ষে, তারা কিন্তু এক ধরনের ধোকা এবং আমাদেরকে একটা কলুষিত অবস্থায় নিয়ে এসেছে। আপনি 56% কোটা যেই সরকার বহাল রাখতে চায় তাকে সাপোর্ট দিয়ে কীভাবে মাঠে নামেন, এটা আমার মাথায় ধরে না। যাই হোক, কাজের কথা হচ্ছে আমাদের আবু সাইদ ভাই জীবন দিয়েছে, এর আগে আমাদের আবরার ফাহাদ জীবন দিয়েছে। এভাবে কিন্তু জীবন এবং আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই সংগ্রাম এবং আন্দোলন কিন্তু বাস্তবায়ন হচ্ছে। যাক, সরকার আমাদের পক্ষে থাকবে না, কিন্তু তার সাপোর্ট নিয়ে আপনি কিভাবে মাঠে না নামেন এবং কিভাবে তাকে সাপোর্ট দিয়ে বলেন যে আমি বৈষম্য বিরোধী ছাত্রের অধিকারের পক্ষে? কারণ 2018 সালে আপনাদের মতো অনেকেই নেমেছিল, সেটা কাজ হয়নি, সরকার আবেগের বশে হয়ে সেটাকে বাদ করে দিয়েছিল। তাদের যুক্তি হচ্ছে আমরা এখানে ছাত্রদের পক্ষ হয়ে এসেছি, আমরা রাজনৈতিক কোনো পক্ষে থেকে এসেনি। কারণ আওয়ামী লীগের রাজনীতির কারণেই কিন্তু আজকে এই পরিস্থিতি, এবং সরকার চায় তার কোঠাটি টিকিয়ে রাখতে, কারণ সরকার তার বাপের কোঠায় কিন্তু ক্ষমতায় আছে। যাই হোক, কথাগুলো খুবই আবেগের কথা, আবেগের হলেও বিবেক দিয়ে চিন্তা করুন কথাগুলো ঠিক না বেঠিক। যাই হোক, এখন শেষ পর কথা হচ্ছে যারা আমাদেরকে এই ধরনের সংগ্রামে জড়িত, 2018 সালের যে কোটা বিরোধী একটা আন্দোলন হয়েছিল সেটা কিন্তু অতটা জনপ্রিয়তা পায়নি, যেখানে বিপিন নুরির মতো একটা চাটুকারিতার মতো ব্যক্তি সে আন্দোলনে আমাদের নেতৃত্ব দিয়েছিল, যার ফলে কিন্তু আন্দোলন বৃথা গিয়েছিল। তার আন্দোলনের পরে কিন্তু সে সরকারকে তার মায়ের মতো একটা শ্রদ্ধার জায়গায় নিয়ে গেছিলো। এর থেকে বোঝা যায় যে আন্দোলন কোন পর্যায়ে গিয়েছে। যাই হোক, বর্তমান যে পরিস্থিতি, যেই ছাত্ররা মাঠে নেমেছে তারা একমাত্র সরকারের কথায় নারাজ হয়ে সরকারের প্রতি ক্ষোভ জানিয়ে কিন্তু এই কাজটি হয়েছে এবং দেশের এই পরিস্থিতির প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। যাই হোক, এখন যেটা বলতে চাই, যারা বলে যে আমি সরকারকে পছন্দ করি না, আমি সরকারকে করি না, তারাই কিন্তু মূলত এই আন্দোলনকে এই পর্যায়ে নিয়ে এসেছে। অথচ যারা সরকারকে পছন্দ করে বা সরকারের সাপোর্ট বা সমর্থন দিয়ে এই ধরনের কথা বলে, তারা কিন্তু এক ধরনের ছাত্রলীগের একটা অঙ্গ সংগঠনই বলা যায়। যাক, সরকার আমাদের সাথে তামাশা করলো, যার ফলে এই রক্তক্ষয়ী সংগ্রামের অবতারণা হয়েছে ঢাকা শহরে। এরকম পরিস্থিতি যাতে না হয় সেদিকে আমাদের অবশ্যই দৃষ্টি রাখতে হবে। এবং প্রশাসনের পুলিশ যে কাজটি করলো সেটা আসলে কি বলবো, পুলিশ আসলে সবসময় ছাত্রদের বিরুদ্ধে যায়। যেমনটি 1952 সালে ছাত্রদের বুকে গুলি করেছিল পাকিস্তানি সেনারা, ঠিক বাংলাদেশের পুলিশ লীগ, আমি পুলিশ লীগই বলবো, এরকম একটি বিষয়ের অবতারণা হয়েছে। কারণ বুক পেতে দিয়েছে, হাতে কোনো অস্ত্র নেই, সেই ধরনের দাপট নেই, তারপরও গুলি করে দিয়েছে। আরে ভাই, মুখে দাড়ি, মুখে দাড়ি দিয়ে কী হবে? মুখে দাড়ি তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছিল, মুখের দাড়ি তো বাংলা বাইরেও ছিল। এই দাড়ি আর সেই দাড়ি সব এক দাড়ি না। অনেকে টুপি পরে কিন্তু চুরি করে, আবার অনেকে টুপি পরে ইসলামের পথে কাজ করে এবং ইসলামের দাওয়াত দিয়ে বেড়ায়। যাক, ছুরি ডাক্তারের কাছেও আছে, আবার ছুরি খুনিদের কাছেও আছে, দুটা দুই কাজে লাগে। হ্যাঁ, বেশি কিছু বলবো না, যারা বোঝার তারা অবশ্যই বুঝে গেছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের এই স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং ছাত্রদের এই আত্মত্যাগ, এটা বাঙালিরা আজীবন মনে রাখবে। যাক, 52 সালের পরে এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটেছে কিনা এটা আমার জানা নেই। বুয়েটের মেধাবী ছাত্ররা এবং ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি প্রত্যেকে কিন্তু বুকে তাজা রক্ত ঝরিয়ে আমাদের এই অবস্থান তৈরি করে দিয়েছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। এই বলে আমাদের আজকের এপিসোডটি শেষ করছি। আপনি কোন পক্ষে ছিলেন সেটা অবশ্যই কমেন্ট করে মন্তব্য করে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।